প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে এসেছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ শুক্রবার সকাল 10 ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র 500 টাকা। তো আজকে চলে এসেছি বাবু ভাইয়ের ডেরায়। দেখাবো আজকে আপনাদেরকে যে এই শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো আছে, মাঝারি সাইজ এবং ছোট সাইজের, সেই গরুগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সেই বিষয়গুলো পার্টিদের সাথে কথা বলে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আসসালামু আলাইকুম বাবু ভাই, কি অবস্থা, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি,
বাজারটা কেমন আগের তুলনায় ভাই?
আগের তুলনায় মোটামুটি ভালোই আছে ইনশাআল্লাহ।
মোটামুটি ভালোই লাগতেছে। ক্রেতা সমাগম কেমন দেখতেছেন আজকে?
কিনা গারুস পার্টি আছে, বাইরের খামারের পার্টি কম, কিন্তু গারুস পার্টি আছে বেশি।
গার্লস পার্টি আছে বেশি। হ্যাঁ, তো আজকে কয়টি কালেকশন নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ গারুস পার্টি। এই 6 পিস
6 পিস কালেকশন নিয়ে আসছেন। সুপ্রিয় দর্শক, এই যে 6 পিস কালেকশন কিন্তু আগুন কালেকশন নিয়ে এসেছে একেবারে ভাই। আমি দাম দর জানানোর চেষ্টা করব। ভাই প্রথমে কোন গরুটা আমাদের দেখাচ্ছেন?
দেখেন, এই যে শাহিওয়ালের একটা বাচ্চা,
শাহিওয়ালের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন এক নাম্বার বাচ্চা ভাই দেখতেছি মাশাআল্লাহ। এই যে ভাই কত এটা বয়স? এটা আনুমানিক
এটা 5 মাস, 5-6 মাস।
5-6 মাস হবে আনুমানিক বয়স। দাম কত চা হচ্ছে?
এটা চা দাম 90।
চাওয়া দাম 90। সুপ্রিয় দর্শক, এই যে পা চোট কালার, এই যে ডাবল নাভির কিন্তু গরু, এই যে দেখেন দর্শক, চাওয়া দাম 90,000। ভাই বেচা বিক্রি কত? এটা আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আলোচনা সব
তারপরে কি কোন গরু দেখাচ্ছেন আমাদের?
পরে আবারও শাহিওয়াল,
এই যে দর্শক আবারও কিন্তু শাহীওয়াল, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। ভাই এটার কত কি চা হচ্ছে?
এটা চা দাম 1,05,000,
1,05,000। এই যে সুপ্রিয় দর্শক দেখেন, এই যে চোট পা কালার সব কিন্তু 100 100। চা দাম এটার কত বললেন ভাই?
1,05,000।
1,05,000 টাকা। বেচা বিক্রি কত ভাই?
আলোচনার মাধ্যমে জি ইনশাল্লাহ।
আলোচনা সাপেক্ষে হবে। সুপ্রিয় দর্শক, এই যে তারপরে কোন গরুটা দেখাচ্ছেন?
এগুলো বড় গরু, এগুলো মাঝারি সাইজ,
হ্যাঁ, মাঝারি সাইজের। সুপ্রিয় দর্শক, এই যে মাঝারি সাইজের গরু কিন্তু এটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর। ভাই কত কি চা হচ্ছে এটা?
এটা 1,25,000 চাহা দাম।
1,25,000। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এই যে 1,25,000 কিন্তু চাওয়া দাম। মাশাআল্লাহ মাথা নষ্ট করা কালেকশন। এই যে বাবু ভাইয়ের কালেকশনে মাথা নষ্ট করা কালেকশন এটা। তারপরে ভাই এটা তো লম্বা ফেমের,
একবারে 100 মাল, এলে ডাম্পার মাল, ডাম্পার ব্রাহ্মার দ্বিতীয়, ব্রাহ্মার পরে আর স্থান
ব্রাহ্মার পরে এটা স্থান ব্রাহ্মার জাতের।
দেখেন
সুপ্রিয় দর্শক, এই যে হাত পা একেবারে দেখেন কত মোটা আর কত লম্বা, মাশাআল্লাহ। এই যে ডাবল নাভি কিন্তু দর্শক, একেবারে পালন উপযোগী গরু এটা, একেবারে রাজা বললে চলে হাটের।
একেবারে রাবার।
এই যে দেখেন দর্শক, কত সুন্দর একটি লম্বা ফেমের গরু কিন্তু এই মুহূর্তে ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি। ভাই কত কি চাওয়া এটা?
এটা 1,35,000 চা দাম।
1,35,000 টাকা চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, 1,35,000 টাকা কিন্তু চাওয়া হয়েছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর লম্বা ফেমের গরু। ভাই এই গরুগুলো কোত্থেকে নিয়ে আসছেন আপনি?
আমাদের বাড়ি হলো চাঁপাইনবাবগঞ্জ রামচন্দ্রপুর হাট।
চাঁপাইনবাবগঞ্জ থেকে নিয়ে আসছেন, বেছে বেছে কালেকশন করে নিয়ে আসছেন।
জি জি জি, আবার আমাদের গাড়ি আছে সেটাই আমরা চলে যাই।
ও আচ্ছা, তারপরে কোন গরুটা দেখাচ্ছেন?
এই যে আবারও শাহিওয়াল,
আবারও শাহীওয়াল।
ওই ওটাতে ওটাতে
সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু শাহীওয়াল জাতের গরু। এই যে অনেক লম্বা, এটা অনেক মোটা দেহের গরু দেখতে পাচ্ছি। ভাই এটার আনুমানিক এখন ওজন কত আছে?
4 মণ,
4 মণ প্লাস এখনই, 4 মনের বেশি, 4 মণ প্লাস।
4 মনের বেশি আছে,
সুপ্রিয় দর্শক, এখনই কিন্তু 4 মণ প্লাস আছে এই গরুটির ওজন, মাংসের ওজন।
তাহলে মাংসের ওজন।
কত কি চাওয়া হচ্ছে এটা ভাই?
এটা 1,42,000 চা দাম।
1,42,000 টাকা চাওয়া দাম। সুপ্রিয় দর্শক, এই যে 1,42,000 টাকা কিন্তু চাওয়া দাম এটা। মাশাআল্লাহ অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন এই ষাঁড় গরুটি। এই যে ভাই দেখাচ্ছে আমাদেরকে, এই গরুটি একটু দেখাই আপনাদেরকে, না দেখালে অনেকটাই মিস হয়ে যাবে। হাট সেরা গরু বললেও ভুল হবে না। ভাই এটা হাট সেরা বললেও তো ভুল হবে না,
না না, সুন্দর, এগুলো সুন্দরের দাম আছে।
সুন্দরের দামও আছে। দর্শক, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি কিন্তু। এই যে দেখেন অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এই যে নেপালি গির নাকি ভাই?
এটা হলো নেপাল
নেপালি গির, গির।
গির, গির।
সুপ্রিয় দর্শক, এই যে নেপালি গির, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু। ভাই কত কি চা হচ্ছে এটার?
এটা চা দাম 1,42,000।
1,42,000। সুপ্রিয় দর্শক, এই যে 1,42,000 টাকা কিন্তু চাওয়া হয়েছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পন্ন গরু। ভাই কেউ যদি সবগুলো লটে নিতে চায় একেবারে, তার জন্য কি ছাড় আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, তখন একটা হ্যাঁ ইনশাল্লাহ আছে, ছাড় আছে, অবশ্যই ছাড় আছে।
ইনশাল্লাহ ছাড় আছে। কেউ যদি যোগাযোগ করতে চায়, হ্যাঁ নাম্বারটা একটু বলবেন।
01733624755।
01733624755। ইমো হোয়াটসঅ্যাপ আছে কি এই নাম্বারে?
হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় দর্শক, এটা কিন্তু বাবু ভাইয়ের নাম্বার। এই যে চৌবাড়িয়া হাট সেরা দেখতে পাচ্ছেন। এই গরুগুলো নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন। আমি গরুগুলো একবার দেখাই। এই যে কত সুন্দর ও কোয়ালিটি সম্পূর্ণ গরু। এই যে হাট সেরা, দেখতে হবে না, একেবারে বিখ্যাত ব্যাপারী বাবু ভাইয়ের কাছে কিন্তু এই গরুগুলো পেয়ে যাবেন। ভাই কেউ যদি গরু ক্রয় করে প্রতারণা হওয়ার কোনো সম্ভাবনা আছে কি?
হ্যাঁ, না না না, একবারে লিগ্যাল, লিগ্যাল মাল, গ্যারেন্টি মাল।
একেবারে গ্যারান্টি যুক্ত। সুপ্রিয় দর্শক,
বাংলাদেশের যে কোনো প্রান্তরে নেবে আমরা পৌঁছে দিতে পারবো।
যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে পাঠানো হয়,
এই গাড়িতে চলে যাবে।
গাড়িতে চলে যাবে। দর্শক, এই যে একেবারে 100% গ্যারান্টি দিয়ে কিন্তু বিক্রি করতেছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি। দর্শক এই যে দেখেন প্রচুর পরিমাণে আমদানি অনেকটাই। দর্শক এই যে হাট সেরা কিন্তু অনেক অনেক গরু আছে, আপনাদেরকে আমি একটু দেখাই ঘুরে ঘুরে।
কতটা পরিমাণ আজকে চৌবাড়ি হাটে আমদানি না দেখালে বুঝতে পারবেন না। এই যে অনেক ভালো ভালো মানের কিন্তু গরু আমরা দেখতে পাচ্ছি আজকে চোখে পড়তেছে। আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন?
গরলি এসে ভাই দুটা তো বেচতে পারিনি।
বেচতে পারেননি এখনো? কাস্টমারের কি অবস্থা আজকে?
কাস্টমার ভাই কই দেখতে দাম কম বলছে।
দাম কম বলতেছে খুবই। কত কি চা হচ্ছে এটা?
এটা 82 দাম চা আছে, 74-এর নিচে বলছে, তাহলে পাওয়া যাবে লোক।
সুপ্রিয় দর্শক, এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু, 82 দাম চাওয়া হচ্ছে, 70-এর নিচে কিন্তু বলতেছে। দর্শক এই গরুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই কত কি আইডিয়া, এটা কত হলে বিক্রি করতে চাচ্ছেন?
আমাদের আইডিয়া যে 75 হতে পারে বা 73।
75 হলে বিক্রি করে দিবেন। এই যে সুপ্রিয় দর্শক, এই যে 75,000 টাকা হলে কিন্তু বিক্রি করে দিবে এই গরুটি। মাশাআল্লাহ অনেক সুন্দর ও কোয়ালিটি সম্পূর্ণ গরু আজকে দেখতে পাচ্ছি চৌবাড়ি হাট মান্দা নওগাঁতে। যারা ক্রয় করতে চাচ্ছেন চলে আসলে এই গরুগুলো কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন প্রচুর প্রচুর আমদানি দর্শক, প্রচুর প্রচুর আমদানি কিন্তু আজকে হাটে। এই যে দেখেন ব্যাপারীগণেরা অনেক অনেক গরু নিয়ে আসছে। আজকে আমি আরও দেখানোর চেষ্টা করি, হাটে প্রচুর পরিমাণে ভিড়, সেই কারণে ভিডিওটা করতে অনেকটাই সমস্যা হচ্ছে দর্শক।
ওর ধর্ম না ওখানে দাম।
এই যে অনেক কোয়ালিটি সম্পূর্ণ ভালো ভালো গরু কিন্তু পাওয়া যাবে এই হাটে। এই যে দেখেন এটা দাম দর চলতেছে অলরেডি। কত চা হচ্ছে ভাই এটার?
110।
1,10,000। সুপ্রিয় দর্শক 1,10,000 টাকা কিন্তু চাওয়া হয়েছে। 1,10,000 চাইলে একটু বেশি হচ্ছে না?
দাম কষে 85 86।
85-86 বলতেছে। তো আনুমানিক বয়স কত মাস এটার?
12 মাস এক বছর।
12 মাস 1 বছর। সুপ্রিয় দর্শক এই যে 12 মাস 1 বছর আনুমানিক এটার বয়স দেখা যাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। আজকে বাজার অনুযায়ী কত টাকার মধ্যে বিক্রি করবেন বলে মনে হচ্ছে?
90 95।
90-95 হলে ছেড়ে দিবেন। এই যে সুপ্রিয় দর্শক 90 থেকে 95 হাজার টাকা হলে কিন্তু এই গরুটি ছেড়ে দিবে। এই যে ভাই, তো মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন গরু নিয়ে এসেছে আজকে হাটে। এই যে দেখেন কতটা পরিমাণে আমদানি দর্শক, ভরপুর আমদানি। এই যে দেখেন প্রচুর প্রচুর আমদানি,
এ গরু দেখালে বিক্রি।
অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এই যে গরু দেখতে পাচ্ছি ডাবল নাবির। ভাই কত কি চা হচ্ছে এটার দাম?
এটার দাম চাচ্ছি 130।
1,30,000। সুপ্রিয় দর্শক এই যে 1,30,000 টাকা চা হয়েছে। ভাই 1,30,000 চাইলে বেশি মনে হচ্ছে।
না ভাই, এটার দাম গরু,
পার্টিরা কেমন কি বলতেছে এটার দাম?
এটা দাম বলছে 100, 102।
100, 102 বলতেছে। সুপ্রিয় দর্শক এই যে 100, 102 বলতেছে। ভাই কেউ যদি নিতে চায় কোন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবেন? নাম্বারটা একটু বলবেন। নাম্বার কি?
018 85 97 89 33 33।
018 85 97 89 33 33। এই নাম্বারে যোগাযোগ করলেই তো পাবে। সুপ্রিয় দর্শক এই গরুগুলো যদি নিতে চান, এই যে ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, অবশ্যই আপনারা যোগাযোগ করে এই গরুগুলো ক্রয় করবেন। যারা যারা ব্যাপারীরা আছেন এই গরুগুলো ক্রয় করবেন।